এবার ফেরাউন বলতেছে, قال إن كنت جئت بآية فأت بها إن كنت من الصادقين। ফেরাউন বলতেছে, মুসা তুমি যদি কোনো নিদর্শন এনে থাকো, তোমার কথায় যদি তুমি সত্যবাদী হয়ে থাকো, তাহলে তোমার নিদর্শন দেখাও। ফালকা আসাহু ফাইযা হিয়া সুবানুম মুবিন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন হাতের লাঠি ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল আকৃতির একটা সাপ হয়ে গেল। ওয়ানাজা ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের বগলে হাত ঢোকালেন এবং নিজের বগল থেকে যখন হাত বের করলেন তখন সেটা দর্শকের জন্য সাদা ধবধবে দেখাচ্ছিল। সুবহানাল্লাহ। এই দুটো নিদর্শন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখালেন। قال الملأ من قوم فرعون إن هذا لساحر عليم। কপালে হিদায়াত না থাকলে যা হয়। ফেরাউন এবং তার সভাসদ যারা ছিল তারা বলতে লাগলো, ইন্না হাযা লাসাহিরুন আলিম। মুসা হলো অনেক বড় একটা জাদুকর। কি বললো? মুসা অনেক বড় জাদুকর। ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম ফামাযা তা'মুরুন। ও একটা উদ্দেশ্য নিয়ে এসেছে, মুসা এবং হারুন উদ্দেশ্য নিয়ে এসেছে যে আমাদের কিবতীদেরকে এই মিশর থেকে বের করে দেবে, দিয়ে বনি ইসরায়েলরা মিশর দখল করে নেবে। সুতরাং এই জন্য কি করছে, জাদু শিখে এসেছে। সুতরাং আমাদের কি করা উচিত, ওরা নিজেরা পরামর্শ করতেছে আমাদের কি করা উচিত। قالوا أرجه وأخاه أرسل في المدائن حاشرين। নিজেরা পরামর্শ করে সিদ্ধান্ত নিল, মুসা এবং তার ভাই হারুনকে ছেড়ে দাও, আর আমাদের লোক শহরের ভিতরে ছড়াইয়া দাও। সমস্ত শহর থেকে তারা বড় বড় জাদুকরদেরকে কালেকশন করে নিয়ে আসবে। আপাতত এই দুইজনরে একটু ঠান্ডা রাখো, রাইখে কোথায় কত জাদুকর আছে সব এক জায়গায় করো। ইয়াতুকা বিকুল্লি সাহিরিন আলিম। ওয়াজাআ আস-সাহারাতু ফিরআউনা ক্বালু ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন। সব জাদুকরদেরকে একত্রিত করা হলো। তাফসিরের ভিতরে এসেছে আনুমানিক 60,000 জাদুকরকে তারা জোগাড় করেছিল।
এই 60,000 জাদুকর ফেরাউনের কাছে এসে বলতেছে, যদি আমরা মূসার বিরুদ্ধে বিজয়ী হতে পারি তাহলে কি আমাদের জন্য কোনো পুরস্কার আছে? ফেরাউনকে জিজ্ঞেস করতেছে। ক্বালা নাআম, ফেরাউন বললেন অবশ্যই পুরস্কার আছে, শুধু তাই না, ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, শুধু পুরস্কার আছে তাই না, তোমরাই হবে আমার সবথেকে কাছের মানুষ। কি হবে? তোমরাই আমার কাছের মানুষ হবে যদি মুসাকে কি করতে পারো, পরাজিত করতে পারো। একটা বিশাল প্রতিযোগিতার আয়োজন করা হলো, বিশাল খোলা মাঠে সমস্ত দর্শক আসলো, শহরের মানুষেরা আসলো, এদিকে জাদুকররা আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। এবার জাদুকররা বলতেছে, ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। হে মুসা, তুমি আগে জাদু দেখাবা নাকি আমরা দেখাবো? ওরা তো মনে করতেছে মুসারটাও কি জাদু, তাই না? তুমি আগে নিক্ষেপ করবা নাকি আমরা নিক্ষেপ করব? ক্বালা আলকু, মুসা আলাইহিস সালাম বললেন তোমরা দেখাও। ফালাম্মা আলকাউ সাহারু আয়ুনান নাসি, যখন জাদুকররা জাদু দেখাতে শুরু করলো তখন এর মানুষের চোখ আশ্চর্যান্বিত হয়ে গেল। এমন এমন জাদু দেখাতে লাগলো, মানুষ অবাক হয়ে দেখতে লাগলো। ওয়াস্তারহাবুহুম, এবং তারা ভীত সন্ত্রস্ত হতে লাগলো। ওয়াজাউ বিসিহরিন আযীম, কারণ তারা অনেক বড় বড় জাদু দেখাইতেছিল। তাদের জাদু দেখানো শেষ, মাঠের ভিতরে ওরা বিশাল বিশাল সাপ বানায় ফেলেছে, অনেক সাপ তৈরি করে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাক, আমি রব্বুল আলামিন মূসাকে এবার বললাম, মূসা তোমার হাতের লাঠিখানা এবার ছেড়ে দাও। ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হাতের লাঠি ছেড়ে দিলেন। দেওয়ার পরে যেই সাপ হয়ে গেল, এই সাপ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজার সাপ, এক লুকমায় 60,000 জাদুকর যত জাদু প্রদর্শন করেছিল সব জাদু এক লুকমায় গিলে ফেলল। সুবহানাল্লাহ, এক লুকমায় সব জাদু গিলে ফেলল। ফাওয়াকাওয়াল হাক্ক, সত্য প্রতিষ্ঠিত হয়ে গেল। অবাতালা মা কানু ইয়ামালুন, ফেরাউন আর তার বাহিনীরা যেটা দেখিয়েছিল সেটা মিথ্যা প্রমাণিত হয়ে গেল। ফাগুলিবু হুনালিকা, সেখানে তারা পরাজিত হয়ে গেল। ওয়ানকালাবু এবং তারা লাঞ্ছিত এবং অপমানিত হলো। সুবহানাল্লাহ, মুসার কাছে লাঞ্ছিত এবং অপমানিত হলো। ওয়াউলকিয়া সাহারাতু সাজিদিন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওই খোলা ময়দানে 60,000 জাদুকর সাথে সাথে সাজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ, 60,000 জাদুকর সাজদায় পড়ে গেল। ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন, সাজদায় পড়ে তারা কি বলেছিল? আল্লাহ বলতেছেন সাজদায় পড়ে তারা বলেছিল আমরা গোটা বিশ্বজগতের রবের প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। এখন ফিরাউন তো নিজেকে রব দাবি করে বসে আছে, তাই না? এখন 60,000 জাদুকর সাজদা দিয়ে বলতেছে আমরা রবের প্রতি ঈমান আনলাম। এখন কোন রব, ফেরাউন রব নাকি মুসার রব? এইটা ক্লিয়ার করে দেওয়ার জন্য ওরা সাথে সাথে আবার বলল রব্বি মুসা ওয়া হারুন। সুবহানাল্লাহ, মুসা এবং হারুনের যে রব, সেই রবের প্রতি ঈমান আনলাম। قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا منها أهلها فسوف تعلمون। এবার ফেরাউন জাদুকরদেরকে বলতেছে আমি নির্দেশ দেওয়ার আগে কি তোমরা সবাই ঈমান আনলে? তোমরা সবাই ঈমান আনে ফেলছো? এরপরে ফেরাউন বলতেছে তাহলে এটা হলো তোমাদের চক্রান্ত, তোমরা হলে সব জাদুকর আর তোমাদের লিডার হলো মুসা। তোমাদের লিডার হলো কি? মুসা। তোমরা সবাই মিলে পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্রটা আমার সাথে তোমরা করেছো। লাউ কাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন। এবার ফেরাউন বলতেছে আমি তোমাদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে দেব। লাউসাল্লিবান্নাকুম আজমাইন, এরপর তোমাদেরকে আমি শুলে চড়াবো, শুলে চড়াবো। বিপরীত দিক থেকে হাত কেটে দেবো, মানে ডাইন হাত আর বাম পা, অথবা বাম হাত আর ডাইন পা। এরপরে তোমাদেরকে কি করব? শুলে চড়াবো। এইভাবে জাদুকরদেরকে ভয় দিলেন ফেরাউন। ক্বালু ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন। জাদুকররা তো ভয় পেল না, বরং বলল তাহলে সেটা আমাদের জন্য ভালো হবে, আমরা আমাদের রবের কাছে চলে যাব। সুবহানাল্লাহ, কোথায় চলে যাব? রবের কাছে। ওয়ামা তানকিমু মিন্না ইল্লা আন আমান্না বিআয়াতি রাব্বিনা লাম্মা জাআতনা।
হে ফেরাউন, আমাদের আর তোমার মাঝে এইটা ছাড়ার কোনো পার্থক্য নাই যে আমরা গোটা বিশ্বজগতের রবের প্রতি ঈমান এনেছি। সুবহানাল্লাহ। তুমি ঈমান আনো নাই, আমরা ঈমান আনেছি, এই জন্যই তো আমাদেরকে শুলে চড়াবা, তাহলে আমরা আমাদের রবের কাছেই চলে যাব। এরপরে তারা একটা দোয়া করেছিলেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। আল্লাহ, ফেরাউন এবং তার বাহিনীরা যখন আমাদের হাত পা কাটবে, যখন শুলে চড়াবে, তখন যেন আমরা ধৈর্য ধারণ করতে পারি আর আমাদেরকে মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 60,000 জাদুকরকে হাত পা কেটে ফেরাউন শুলে চড়িয়েছিল।